বিবেকানন্দ বিচার মঞ্চ ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে বৃহস্পতিবার সকালবেলা ঊনকোটি জেলার অতিরিক্ত জেলা শাসকের কাছে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দশ দফা দাবির ভিত্তিতে একটি ডেপুটেশন প্রদান করে। সেই দশ দফা দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য দাবি হল, এক দেশ এক বেতন কাঠামো প্রথা প্রচলন করতে হবে, সমস্ত দপ্তরের শূন্যপদগুলি অতি সত্বর পূরণ করতে হবে সহ আরও ইত্যাদি দাবিতে আজকের এই ডেপুটেশন দেওয়া হয়। ঊনকোটি জেলার অতিরিক্ত জেলাশাসক এল ডারলং ওনাদের দাবিগুলির সাথে সহমত পোষণ করেন, পাশাপাশি উনি উক্ত বিষয়টি দেখবেন বলে ওনাদেরকে তিনি আশ্বাস দেন। আজকের এই ডেপুটেশনে বিবেকানন্দ বিচার মঞ্চ ঊনকোটি জেলা কমিটির সদস্য সদস্যদের উপস্থিতির হার ছিল লক্ষণীয়। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, আর টিভি TRIPURA।
বলুন।
আজকে আমরা বিবেকানন্দ বিচার মঞ্চের পক্ষ থেকে টেন চার্টার পয়েন্ট ডিমান্ডের উপরে কর্মচারীদের এটা আমরা মাননীয় এডিএম ঊনকোটি এডিএম সাহেবের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা ডেপুটেশন প্রদান করেছি। এর মধ্যে হচ্ছে এক দেশ এক বেতন কাঠামো, কর্মীদের রাজ্য কেন্দ্র সরকারের টোয়েন্টি সিক্স পার্সেন্ট যে ব্যবধান কমিয়ে আনা, অবসরকালীন ডাইনিং হারনেস এটা সিস্টেম বাতিল করে কোন কর্মীদের একজনকে প্রতি পরে একজন অবসরকালীন সময়ে মৃত্যুকালে মৃত্যুকালে একজন কে নিয়োগ করা।
না না মৃত্যুকাল।
কোন বাকিটা কোন
কোন আপনার বাকিটা এখন না।
সোয়ারও ইত্যাদি দাবিতেই আজকে সোয়ারও অন্যান্য দাবি নিয়ে আজকের এই ডেপুটেশন।
হ্যাঁ, আর অমৃত কর্মচারী যারা অত্যন্ত নূতন আছেন ওনাদের নিয়মিতকরণ এবং অতি সত্বর যে ডিপার্টমেন্টগুলোতে শূন্যপদ পড়ে রয়েছে এগুলা অতি সত্বর নিয়োগ।
হুম। উনি আপনাদেরকে কি আশ্বাস দিয়েছেন?
উনি আমাদের আশা দিয়েছেন, উনি খুব পয়েন্টটি খুব আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সিএম সাহেবকে আমরা এখান থেকে পাঠিয়ে পাঠিয়ে দেবো। সিএম সাহেব।
আপনার পরিচয়টা?
আমি বিবেকানন্দ বিচার মঞ্চের ঊনকোটি জেলার কার্যকর্তা সুব্রত দাস।
ধন্যবাদ। হ্যাঁ,
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত মানিক ডক্টর মানিক সাহা, ওনাকে আমরা এই ব্যাপারে অত্যন্ত আশাবাদী এবং উনি ইদানিংকালে যে সিএম সিএম সিএস সিওয়াই যে যোজনা চালু করেছেন, অনেক অনেক অধিকাংশ আয়ুষ্মান চালু করেছেন, উনি অনেক উপকৃত হবে এবং অনুসঙ্গে ওনাকে এই ব্যাপারে অসংখ্য ধন্যবাদ জানাই আমরা বিবেকানন্দ বিচার মঞ্চের পক্ষ থেকে।
ঠিক আছে।